কথা টাকা কোথায় আছে আমি খুঁজে দেখবো। কি কষ্ট করছি মা ছেলে মিলে। এই যে কল্লা সহ, এই যে ঝিমড়ে গেছে, এই যে কল্লা, এই যে কল্লা। সেই দিন কাটছে ছয় মন বিশ কেজি, কিন্তু এখন এই মুহূর্তে এই গাছে যদি ছটাতে কাটে দিত না।
সকালে যে এখান পরিশ্রম যা করছে বেচারা ঘর করে জন নেয় নেই। হ্যাঁ।
মা ছেলে মিলে এই যে কল্লার গাছ কাটি, ডেঠা কাটি, পাত ওঠাই, গাছ বাঁধে দিই, প্রতিদিন সুতুলি দিয়া বান্ধিতে হয়, প্রতিদিন ডেকা দেয়, ডেকা কাটতে হয়।
দেখভাল করেন।
আমার ছেলে ইকোতে পড়ে, আমার ছেলে জিএসসি মেট্রিক পাস করছে, জিপিএ ফাইভ পাইছে, অথচ এই ওর বাবার দেনা মাহাজনের কামরা নিতে অশান্তিতে আমার ছেলেটা পড়ালেখার মানে একটা যে আগ্রহ থাকবে সেটা পিছায় গেছে। আমার ছেলের কোনো পড়ালেখার আগ্রহ নেই। আমার ছেলের কথা টাকা কোথায় আছে আমি খুঁজে দেখবো। আজকে আমরা কালকে কামলা ছিল দুইজন, আমরা পাতা কাটলাম, চারাগুলা নিচে ফলগুলা নিচে নিচে নামাই দিলাম, দেওয়ার পরে কামলাগুলাও চলে গেল। আসরের পরে আমরাও গেলাম, যাই আজকেও কামলা গেলা আসছে। আসার পরে ওরা আগে কাজ করে, তারপরে আমি রান্না পাকা শেষ করে বাড়ির কাজ করে, তারপরে আমরা সহ আবার মা ছেলে মিলে কাজ করি। তারপরে আসে দেখতেছে ওরা গাছ ঝেমেরে যাচ্ছে, গাছ ঝেমেরে যাচ্ছে, কেন গাছ ঝেমেরে যাচ্ছে? তখন দেখতেছে গাছ টানে প্রতিটা গাছ কাটে দিছে। গাছ বেড ছিল চোদ্দটা, চোদ্দটা বেডের মধ্যে চারটা বেড আছে, দশটা বেডেই কাটে দিছে।
আমি, আমার মা, আমার বাবা এখানে কষ্ট করে, প্রচুর কষ্ট। এই রমজানের রোদের মাঝে আমরা এই করলা গাছগুলো ছোট থেকে বড়, করলার ফেঁকা কাটা থেকে শুরু করে সব করছি। রাতের আধারে হুট করে করলার গাছের গোড়া কাটে দিয়ে দেখেন আমাদের একবারে, এটা একবার অমানবিক কাজ।
আমাদের জমি নেওয়ার সংক্রান্ত এটা ঠিক আছে যে গাছপালা এই যে গাছ নেওয়া এইভাবে আবাদ কাটে দেওয়া এটা তো ঠিক না। শত্রুমি আছে বলবে আমাদেরকে ইয়া করবে, এটা হিসাব আলাদা, বোঝ তো আমাদের সাথে এইভাবে আবাদ এইভাবে কাটে দেওয়া, বোরিংয়ে ইটা ঢুকে দেওয়া মানে এটা তো ঠিক না। আমাদের কল্লা ইয়া নষ্ট করছে, আমরা এটা বিচার চাই।
এই যে কল্লা সহ, এই যে ঝিমড়ে গেছে, এই যে কল্লা, এই যে কল্লা।